রানিং কাজ দিয়ে কাজ শিখাই, যেন আপনি গার্মেন্টসে গেলে আপনার চাকরিটি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়। এবং আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, লামিয়া অ্যান্ড ট্রেনিং সেন্টার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব লামিয়া ট্রেনিং সেন্টারে। এখানে সুদক্ষ কারিগরের মাধ্যমে গার্মেন্টসের operator, কোয়ালিটি এবং সুপারভাইজারের কাজ শেখানো হয়। তো আমি আজকে আপনাদেরকে সরাসরি ভিতরে নিয়ে যাব, নিয়ে যেয়ে দেখাবো যে প্র্যাকটিক্যালে আপনি যদি গার্মেন্টসের অপারেটরের কাজ শিখেন কোনো ট্রেনিং সেন্টারে, তো কিভাবে শেখানো হয় এবং কিভাবে শিখবেন তা আমি প্র্যাকটিক্যালে বুঝিয়ে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি যদি গার্মেন্টসে অপারেটরের ট্রেনিং দেন তাহলে কিভাবে কাজটা শিখতে হবে। তো ভিউয়ার্স, আমরা এখন ভিতরে নিয়ে যে আপনাদেরকে দেখিয়ে দিব যে এখানে কিভাবে কাজ করানো হয়। এখানে রানিং কাজ দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে রানিং কাজ দিয়ে কাজ করতেছে এখানে যারা কাজ শিখতেছে। তো আমরা একবারে মেশিনে বসে দেখে দেব যে এখানে কিভাবে কাজ শিখতেছে। এখানে যে কাজটি করতেছে এই কাজটি হলো ব্যাক পকেটের ওয়ান ফোর, ব্যাক পকেটের ওয়ান ফোর প্যান্টের। তো এখানে আমি এই মেশিনে বসে আপনাদেরকে দেখিয়ে দিব যে কি গাইড লাগাইতে হয় এবং কিভাবে কাজটা করতে হয়। ভিউয়ার্স, এটা হলো ব্যাক পকেট জয়েন করছে, এরপরে যে প্রচেষ্টা করবে সেটা হলো ওয়ান ফোর। তো ওয়ান ফোর করলে আপনাদের এই যে এখানে গাইড লাগানি আছে, যে এটা একটা গাইড, হ্যাঙ্গার গাইড। তো এই গাইড দিয়ে আমরা প্র্যাকটিক্যাল রানিং কাজ দিয়ে কাজটা শিখিয়ে দেই। গার্মেন্টসে যেমন করে কাজ করতে হয় তো আমরা সেই রকম করেই কাজটা শিখিয়ে দিই এখানে, যেন আপনি পরবর্তী গার্মেন্টসে গেলে কোনো আপনার প্রবলেম না হয়, কোনো সমস্যা না হয়। তো এখানে যে গাইডটা দেওয়া আছে আপনি শুধু গাইডটা ফলো করে কাজটা করলে কাজটা হয়ে যাবে এবং টার্গেট হবে। কারণ গার্মেন্টসে প্রত্যেকটা প্রসেসে প্রতি ঘন্টায় টার্গেট আছে। তো ভিউয়ার্স, যদি কেউ আমাদের ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসেন তাহলে আমরা তার থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। তো আপনারা যদি কেউ আসতে চান তাহলে ভিডিওর নিচে আমার ফোন নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আমার ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো যদি আসেন দূর থেকে তাহলে আমরা এখানে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দেব এবং কাজ শিখিয়ে চাকরি নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তো ভিউয়ার্স, এখানে দেখতেছি যে পকেট জয়েন করতেছে আরেকজন, কাজ শিখতেছে। তো উনিও, আমি তার মেশিনে বসে দেখিয়ে দিব যে এখানে কি গাইড লাগানো আছে এবং কি সিস্টেমে কাজটা করা হয়।
তো দেখেন এখানে পকেট জয়েনের লবটা যে আছে ওয়ান সিক্সটি, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এরকম ওয়ান সিক্সটি লব করতে হবে। উনি এখানে কাজ শিখতেছে, এখনো রানিং হয় নাই, আরও কিছুদিন গেলে রানিং হতে রানিং হইতে হবে, কারণ গার্মেন্টসে প্রোডাকশন আছে, টার্গেট দিতে হবে। তো এখানে গাইড লাগানি আছে ওয়ান সিক্সটি গাইড। এই গাইডটা লাগানোর মূল কারণ হলো আপনার যখন এই পকেটটা জয়েন করবে, এই গাইডের লপের সাথে মিলিয়ে ধরে সেলাই করলে লবটা হান্ড্রেড পার্সেন্ট একরকম থাকবে। যদি উনি গাইডের উপরে না উঠায় তাহলে লবটা ঠিক থাকবে। তো প্রসেসিং হিসাবে আপনি যদি গার্মেন্টসে যান, আপনি যখন যে কাজটা করবেন সেই প্রসেসের যে গাইডটা দিয়ে কাজটা করলে সুন্দর কোয়ালিটি সম্পন্ন এবং প্রোডাকশন হবে, এরকম গাইডগুলো লাগিয়ে দিবে। তো আমরা সেমভাবে এইভাবে কাজ করাই যেন আপনাদের গার্মেন্টসে গেলে কোনো প্রবলেম না হয়। তো ভিউয়ার্স, আমরা দেখালাম যে এখানে প্র্যাকটিক্যালে কিভাবে কাজ করানো হয়। তো এখানে আমরা এই যে রানিং কাজ, এটা হলো প্যান, বাচ্চাদের প্যান। এখানে যে প্রোডাক্টটা তৈরি হচ্ছে, এখানে যারা কাজ শিখতেছে তারাই এখানে এই প্যান্টটি তৈরি করতেছে। তো এটা আমাদের বানানোর মূল উদ্দেশ্য হলো যে আপনারা যখন কাজ শিখে আপনি গার্মেন্টসে যাবেন, গার্মেন্টসে গেলে ইন্টারভিউ যখন দিবেন তখন আপনাকে মেশিনে বসে এক পিস কাজ করে নেবে। তো আপনি যদি কাজটা পারফেক্টভাবে পারেন তাহলে আপনার গার্মেন্টসের চাকরি হয়ে যাবে। তো আমরা এই জন্যই এখানে রানিং কাজ দিয়ে কাজ শিখাই, যেন আপনি গার্মেন্টসে গেলে আপনার চাকরিটি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়। এবং আমরা কোন কাজে কত পিস প্রোডাকশন, টার্গেট কি, বেসিক যা আছে আপনার গার্মেন্টসের ভিতরে আপনার যা যা বলতে হবে কিংবা গেটের বাইরে আপনার যা যা বলতে হবে আমরা এখান থেকে বলে দিব, শিখিয়ে দিব। আপনি যখন গার্মেন্টসে যাবেন তখন আপনার গার্মেন্টসের চাকরির জন্য যখন যাবেন তখন কোনো সমস্যা হবে না। আপনাকে যে প্রশ্ন করবে এটা আমরা আগে শিখিয়ে দেব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ যারা দেখলেন তাদেরকে জানাচ্ছি লামিয়া অ্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।